গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমার থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে আমি কোন টপিকে ভিডিও বানাচ্ছি। তো তোমরা যারা ইউটিউব, টিকটক কিংবা ফেসবুকে নতুন নতুন ভিডিও বানাতে চাচ্ছ, তোমরা যদি রীতিমতো নিয়মিত বা নিয়মিত কন্টেন্ট না করো তাহলে আশা করি তোমাদের ভিডিওতে কোনো ভিউ আসবে না। আর আমার যে থাম্বনেলটা নিয়ে দেখছো, আমি থাম্বনেলটা কীভাবে ক্রিয়েট করেছি, আশা করি আমার কাছে একটা অ্যাপ আছে এবং আমি তোমাদের সবাইকে অ্যাপ সম্পর্কে বিস্তারিত অবশ্যই বলবো যদি আমার ভিডিওতে লাইক করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ, আমার এই ভিডিও চতুর্পাশে যে নয়েজগুলো দেখতেছো, আমি আগামী ভিডিওতে দেখাবো যে আমার এই কথা বলার সাথে যে নয়েজটা অ্যাক্টিভ আছে ওই নয়েজটা কীভাবে তোমরা রিভিউ করবা, কিংবা এখানে কোনো ধরনের এ আছে কিনা, বা আমি এখন নর্মালি যে দোকানটাতে বসে কথা বলতেছি এটা আমার একটা বড় ভাইয়ের দোকান। সো আমি যখন পরবর্তীতে ভিডিও বানাবো তো আমার পিছে যে ব্যাকগ্রাউন্ডটা আছে কিংবা আমি যে নয়েজে কথা বলতেছি এই নয়েজ এবং ব্যাকগ্রাউন্ড দুটো কীভাবে চেঞ্জ করবে, কি এখানে এর মাধ্যমে করতেছি নাকি কোনো একটা ব্রডকাস্টের মাধ্যমে বা কোনো একটা নিজস্ব এডিটিংয়ের মাধ্যমে। তো তোমরা যারা ফ্রিলি বেশিরভাগ ক্যাপকাট থেকে শুরু করে বিভিন্ন যে অ্যাপগুলো আছে ওগুলো ইউজ করো, তো তার পাশাপাশি কিছু এ আছে এগুলো দিয়ে এডিট করার সাথে সাথে তোমাদেরকে অনেকের কপিরাইট মেরে দেয়। তো আমি বিস্তারিত সকল এডিটগুলো আমার যে ভিডিওটা আসছে আগামীতে, আমি সেই ভিডিওটাতে বলে দেবো যে কীভাবে তোমরা এআই দিয়ে ভিডিও বানালে সেখান থেকে কপিরাইট রিমুভ করা যায়, কিংবা ক্যাপকাট দিয়ে তোমরা কীভাবে ভিডিও করবে, বা ক্যাপকাট কেন প্রো হয়ে গেছে, ক্যাপকাট প্রো থেকে কেন এখন তোমরা জয়েন করতে পারতেছো না, বিগত তার ক্যাপকাটের যেই ওয়াটারমার্ক আছে সেই ওয়াটারমার্ক যায়। আর প্রথম কথা হচ্ছে তোমরা যারা ভিডিও ছাড়ো কেন তোমাদের ভিডিওতে ভিউ আসছে না, যদি রীতিমতো তুমি দিন দুইটা শর্ট কিংবা সাপ্তাহিক বা তিন দিন চার দিন পর একটা ভালো ভিডিও না দাও, তাহলে আশা করি তোমাদের যে অডিয়েন্সটা ধরে রাখার চেষ্টা সেটা অবশ্যই থাকবে না। আর প্রথম কথা হচ্ছে তুমি যদি ভিডিও করো, ভিডিওর এডিটিং থেকে শুরু করো বা নয়েজ নয়েজ ভালোভাবে ক্রিয়েট করতে হবে।
सामने फौज है क्योंकि इम्तिहान की।